আমরা এখন আছি ভুটানের পাহাড়ে। এ দেখো পাহাড় চারিদিকে, পাহাড়ের ভিতরে অনেক অনেক গাছ আছে। আমরা অনেকটা উঁচুতে চলে এসেছি পাহাড়ের। এ দেখো মা আছে এখানে, বাবা আছে। তো আমরা যাচ্ছি এখন। ওই দেখো ফুলে ভরা গাছ। ওই দেখো আমরা খুবই উঁচুতে এখন, আমাদের গাড়ি চলছে।
মাঝে বসেছি চাপটা
আমরা দুই দিন ধরে বাসে ছিলাম।
গা গরম আছে। তোমার পা খোলা আছে তো, পা ঠান্ডা হলে শরীর ঠান্ডা হয়।
कश्मीर में क्या है, एक हिल से दूसरा हिल जाने से लिए
আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়লো।
लंबा लंबा टनल, बहुत लंबा टनल। हाँ, बहुत टनल।
ওড়না আছে না, ওড়নাটা গায়ে দিই না।
এই যে সঞ্জয় আঙ্কেল,
हाँ हाँ
সিন্দা বল।
हाँ हाँ हाँ।
তো যাচ্ছি আমরা এখন। ওই দেখো থিম্পুতে আমরা যাচ্ছি এখন, ভুটানের রাজধানী থিম্পুতে।
এখন যাচ্ছি আমরা থিম্পু, ভুটানের রাজধানী।
ওই দেখো পাহাড়ের নিচেই মেঘ চলে গেছে, কিন্তু এখন দেখা যাবে না, পাহাড়ের উঁচুতেই দেখা যাবে। ওই দেখো ধোয়ার মতন ভেসে চলেছে মেঘ,
মাঝে মাঝে রোদ।
মাঝে মাঝে একটুখানি রোদও আসছে। আমাদের মাথার উপরই আছে হচ্ছে উম, কালো মেঘ।
ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও।